বন্ডামি জিন্দাবাদ। তো আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন, সংক্ষিপ্ত বক্তব্য বন্ডামি জনতা পার্টির সাধারণ সম্পাদক ভাই মোহাম্মদ নিয়াদুল ইসলাম ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ নসিহত কিছু আমাদের উদ্দেশ্যে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। চলো আস্তে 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 এদিকে ক্যামেরা।
শুভেচ্ছা।
এই অঙ্কুরের মার্কা, অঙ্কুরের ভাই আছে, সেই ভাই ভাইকে তার গুরুত্বপূর্ণ নসিহত দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাই আমি সবাই অল্প স্বল্প করবেন, সবাই কয়।
ভাইরা, আপনারা কেমন আছেন? এই সংগঠন কেমন লাগে আপনাদের? এই সংগঠনের কিন্তু মনে প্রাণ থেকে ভালোবাসতে হবে। এই সংগঠন আমাদের অনেক দ্রুত গতিতে আগায় নিয়ে যেতে হবে। এই সংগঠন আমাদের কলেজের আনাচে কানাচে এবং ক্যাম্পাসের ভেতর প্রতিটা মেয়ে ছেলেদের কাছে পৌঁছে দিতে হবে। মেয়েদের বাদ ছেলেদের কাছে সবাই কাছে পৌঁছে দিতে হবে। ভাইরা, এখানে সবাই উপস্থিত আছেন। এটা বিশেষ একটা কথা যে আমাদের উপর অতর্কিত হামলা চলতেছে। এই বিষয়ে আমরা প্রশাসনের কাছে তাদের আইনের আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
মেহমানগণ, আপনারা আমাদের সাধারণ সম্পাদকের কাছ থেকে কিছু নসিহত গুরুত্বপূর্ণ কথা শুনলেন। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দেবেন অফিস সম্পাদক জনাব ভাই মোহাম্মদ হাসনাইন ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য।
হাসনাইন ভাই আসছে।
ভোলার নেতা।
সম্মানিত বন্ডামি জনতা পার্টি কমিটি এবং সদস্য সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অনেক কষ্ট গলায়, দুঃখ ভরা মন নিয়ে আপনাদের মাঝে দাঁড়িয়েছি। আমাদের এই বন্ডামি জনতা পার্টির যে মেইন কার্যালয় ছিল, আমাদের কার্যালয় ভেঙে দেওয়া হয়েছে। আমাদের উপরে 8ই মার্চ গভীর রাতে, 8ই মার্চ গভীর রাতে আমাদের উপরে অতর্কিত হামলা হয়েছে। আমার মাথায় 136টা সেলাই লাগছে। আপনাদেরকে কত দুঃখ ভরা কষ্ট মন নিয়ে আপনাদের কাছে আজকে আসি। আমাদের কার্যালয় ভেঙে দিয়ে আমাদেরকে সেখান থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে এবং আমাদের পোস্টার উঠে ফেলা হয়েছে। আমাদের যত বন্ডামি যত সব পোস্টার ব্যানার, আমাদের দুই ভাই নির্বাচনে দাঁড়িয়েছেন, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার জন্য নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়াই হয় নাই। তাদেরকে মাঠে ঘাটে যেখানে পায় সেখানে পিটানো হচ্ছে। আমাদের উপরে রীতিমতো তারা জুলুম করতেছে। এই সম্পূর্ণ বিচার আমি প্রশাসনের কাছে দিতে চাই এবং বাংলাদেশের বর্তমান যে প্রধানমন্ত্রী মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে আমি একটি দাবি জানাতে চাই যে বাংলাদেশের যে বন্ডামি আছে, এই বন্ডামিকে আমাদের উচ্চ পর্যায়ে দিতে হবে এবং আমাদের সকল সুযোগ সুবিধা দিতে হবে এবং আমাদের উপর যেসব অতর্কিত হামলা হইতেছে সবগুলো সুষ্ঠু বিচার এবং তদন্ত চাই। আমাদের উপর গভীর রাত্রবেলা, রাত তখন 3টার সময় আমাদের অতর্কিত হামলা করা হয়েছে। আমরা 24 ঘন্টা আলটিমেটাম দিতে চাই যে আমাদের উপর যারা হামলা করছে তাদের যদি সুষ্ঠু বিচার না হয় তাহলে আমরা এর বিক্ষোভ মিছিল সারা বাংলাদেশ এবং সারা এটিআইতে ছড়িয়ে ফেলবো। এই নিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, বন্ডামি জিন্দাবাদ।
ভন্ডামি জিন্দাবাদ, যেখানে সুযোগ সেখানেই ভন্ডামি।
আগুন আগুন আগুন।
ভাই মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনছেন, ভাইকে তার মূল্যবান সময় দেওয়ার জন্য খুবই ধন্যবাদ।
নেতা কেতা সব আগুন।
আপনারা জানেন কমিটি প্রকাশ হয়েছে, কিন্তু এখানে অনেক সদস্য কমিটির প্রধান আহ্বায়ক উপস্থিত ছিলেন না। যেমন আমাদের দিন ইসলাম, তিনি উপস্থিত ছিলেন, তিনি ছিলেন ঢাকায়, তার গুরুত্বপূর্ণ অফিসিয়াল কাজে তিনি ঢাকায় উপস্থিত ছিলেন।
অর্থ সম্পাদক।
তো এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন ভাই মোহাম্মদ দিন ইসলাম, অর্থ সম্পাদক, ভন্ডামি জনতা পার্টি, এটিআই বরিশাল। ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ জানানো হলো।
কাজ নাই, ওরা ভালো কাগজ আছে।
অনিবার্য কারণবশত ভাই তার গুরুত্বপূর্ণ কিছু নসিহত আমাদের মাঝে শেয়ার করতে পারে নাই।
আপনার একটা হয়েছে প্যাকেটের খাতা, প্যাটিকের খাতা দে,
আপনারা দুঃখ প্রকাশ করার কোনো কারণ নাই। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দেবেন সাংস্কৃতিক সম্পাদক, বরগুনার নেতা, হাজারো মেয়ের কেরাস ভাই মোহাম্মদ তরিকুল ইসলাম।
প্যাটিকের খাতা দে, প্যাকেটের খাতা দে, প্যাটিকের খাতা, ফাইভের
ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানানো হলো। ভাই জেমে আছেন, আমি চার খাতা বানাইয়া তাড়াতাড়ি আমাদের মাঝে উপস্থিত হন।
বাইরে আগমন, সামনে পিছে জন।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে সবাই যে উপস্থিত আছেন, আপনারা সবাই কি ভালো আছেন?
না ভাই,
আমি এই ভণ্ডামি কমিটির একটি পদ পেয়ে নিজেকে খুবই ভাগ্যবান দাবি করতেছি।
পাইছি
দেশের প্রত্যেকটি আনাচে কানাচে আমাদের এই ভণ্ডামি ছড়িয়ে দিতে হবে। আমরা সবকিছু দিয়ে সর্বোচ্চ চেষ্টা করবো যেন দেশের প্রত্যেকটি জায়গায় এই ভণ্ডামি ছড়িয়ে যায়। প্রত্যেকটা বাংলাদেশের 18টা এটিআইতে যেন এই ভণ্ডামি চালু হয়। সবাই এ নিয়ে কাজ করবো।
ভণ্ডামি কর্ম, ভণ্ডামি কর্ম।
এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
তার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন দক্ষিণ বাংলার সংগ্রামী নেতা, গরিবের বন্ধু, বড় লোকের শত্রু, গাজাপুরের জামাই, গাজাপুরের গর্ব, ঝালকাঠির অহংকার ভাই মোহাম্মদ আবিদ হাসান, সেক্রেটারি ভন্ডামি জনতা পার্টি
রত জামাই।
এই আবিদ ভাই আসছে,
এটিআই বরিশাল। ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানানো হলো।
মাটি কাঁপছে।
সম্মানিত জনতা, খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতেছি, আমাদের কমিটির একজনকে কালকের একজন বা দুইজন সদস্যকে অনিবার্য কারণবশত কিছু অসাধু আমাদের বিরোধী দল আমাদের কর্মীদের উপর অতর্কিত হামলা করছে, যার কারণে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কিন্তু আসল কথা হলো, রাজনীতি হলো মাইর খেতে হবে, যে বেশি তত মাইর খেতে পারবে, সে রাজনীতির পদ পজিশন তত বেশি হবে এবং দলটা ভবিষ্যতে সামনের দিক আগাই যাবে। আমাদের লক্ষ্য একটাই থাকবে, দেশের প্রত্যেকটা আনাচে কানাচে আমরা যাতে ভণ্ডামি ছড়িয়ে দিতে পারি এবং বাংলাদেশের 18টা এটিআইতে যেন আমাদের সুনির্দিষ্টভাবে এবং সফলভাবে কমিটি প্রদান করতে পারি এবং তোমাদের বেশি বেশি ভণ্ডামি করে নিজের যোগ্যতার পরিচয় দিয়ে সবার পথ আরো সামনে এগিয়ে আনার আহ্বান রইল। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।